অনেক দিন ধরে কাজ চলছিল দক্ষিণখান যাওয়ার রাস্তাটা, উত্তরা থেকে দক্ষিণখান যাওয়ার এই রাস্তাটা প্রায় 2.5 বছর হয়ে গেল। 2.5 বছর ধরে কাজ করার পর আজকে একদম কমপ্লিট। আমি দক্ষিণখান গেলাম। উত্তরার বাসা থেকে মাত্র আমার 10-15 মিনিট লাগলো একদম আমাদের বাসা পর্যন্ত পৌঁছে যেতে। অনেক সুন্দর হয়েছে রাস্তাটা, একদম মনটা ভালো হয়ে গেল সত্যি বলছি। এত বছর ধরে কষ্ট করছে, তারপরে আমরা যে পৌঁছালাম মাত্র 15 মিনিটে আমাদের বাসায় গেটে চলে গেলাম। বাসার গেটে যেয়ে আমার আগে ওদেরকে বলা ছিল আজকে যাব, তারপর বাসায় চলে গেলাম। যেয়ে যেয়ে দেখি গেটের কাছে অনেক বেলি ফুল ফুটে আছে। দেখলাম ক্যালাকুচ ফুল ফুটে আছে।
এদেরকে এখন ডালগোনা কফি করে খাওয়াবে আমার বোনের ছেলে মাহির।
আমিও একটু ছবি তুললাম।
এটা কি করেছো কফিটাকে?
ছবি তুলে বাসায় যেয়ে দুপুরে খাওয়া দাওয়া করে সবচেয়ে মজার বিষয় আমার বোনের ছেলেটা আমার
কফি বিটার জায়গা বোতল দিয়া
আচ্ছা, কফি আর কি নিয়েছো?
জন্য ডালগোনা
একটু চিনি আর
চিনি চিনি
কফি বানাতে শুরু করলো বিকেলবেলা।
একটু দুধ দিয়ে এটাকে, শুধু চিনি,
দুধ না, শুধু চিনি।
ও কফিটাকে প্রথমে করেছে, একটা বোতলে ঢুকিয়েছে।
আচ্ছা, এটাকে ঝেঁকে বিটারের পরিবর্তে এটা দিয়ে ই করে নিয়েছো, মিক্সড করে নিয়েছো।
বিটার দিয়ে হয় না এটা।
আচ্ছা, এখন তুমি এটা দিচ্ছ। এখানে আছে বরফ কুচি, এটাতে আছে দুধ। এখন আমাদেরকে বিকেলবেলাও কফি করে খাওয়াবে, ডালগোনা কফি, দেখি কেমন করে। এখন দুধ ঢেলে দিচ্ছে কফিতে। সবগুলিতে দুধ দেওয়া শেষ। এখন এটা কিসের মধ্যে রেখেছিলে এত সুন্দর আইসগুলি, এত সুন্দর?
হ্যাঁ, তারপরে এটা বরফ দিব না, বরফ আর দিব না।
বরফ দিবা না?
না, তাহলে এটা নষ্ট হয়ে যাবে, এটা দুধের মধ্যে দেয়।
ওয়াও, কি সুন্দর! এই দেখো বরফগুলি কি সুন্দর সুন্দর বরফ, আরে বিভিন্ন ডিজাইনের। Wow, star.
এটার টেকনিক আছে বরফের।
তাই
একটা জিনিস আমি দেখাই।
এই আল্লাহ, ও চকলেটের বক্সটাকে ফেলে না দিয়ে ওটাতে সুন্দর করে বরফ রাখছে, আর এইরকম ডিজাইন হচ্ছে বরফ। ওয়াও, দারুণ। ওয়াও ওয়াও, দারুণ। তোমাকে একটু দেখাই।
না।
এই যে যে কফিটা বানাচ্ছে, এই হচ্ছে সেই ব্যক্তি, আমার ভাগনা, ক্লাস 8-এ পড়ে। দারুণ। আমার তো এখন আর দেরি করতে ইচ্ছা করছে না মাহি।
দারুণ হয়েছে। ওর কফিটা এতই সুন্দর হয়েছিল যে আর আমার তর সইছিল না কফিটা খাওয়ার জন্য। কফিটাকে ও খুব যত্ন নিয়ে একদম একটা কাঠি দিয়ে নেড়ে চেড়ে এটাকে সুন্দর একটা শেপ আনার চেষ্টা করছিল। কফিটা সত্যিই খুব মজা হয়েছিল। তারপর ওরা চলে গেল ছাদে। ছাদে যেয়ে ওখানে ও একটা রড টাঙানো ছিল আমাদের একদম টপ ছাদের উপরে, চিলেকোঠার ঘরের সামনে। ওখানে একটা দড়ি দিয়ে একটা ওদের জন্য দোলনা পেতে আসলো। সেই দোলনাতে আমরা তারপরে ওরা সবাই মিলে গেল, আমিও গেলাম ওদেরকে যেয়ে দেখি তারা দোলনাতে দোলছে, কেউ খুনসুটি করছে, ঝগড়া বিবাদ করছে। আমি ভিডিও করতে শুরু করে দিলাম। এর মধ্যে আমার বোনের ছেলে আম নিয়ে আসলো।
আম ভর্তা হচ্ছে আমাদের, যে একটু আগে কফি বানিয়ে খাওয়ালো, আমার ভাগনাটা এখন আম ভর্তা খাওয়াবে আমাদেরকে। আমরা সবাই ছাদের উপরে বসে আছি, আমাদের চারদিকে এই যে আমার ছেলে একটা আমার, এটাও আমার ভাগনাটাই করে দিল, একটা ঝুলনি বানিয়ে দিল। আমরা ছোট্টবেলায় যেরকম ঝুলতাম সেরকম। এই যে আমার ভাগ্নি আর আমার মেয়েটা বসে বসে ছবি তুলছে এখানে।
What? কোন অ্যাঙ্গেল দিয়ে আমরা ছবি তুলছি ভাইয়া?
ও ছবি তুলছে না, আচ্ছা। এদিকে সূর্য ডুবার অবস্থায় লাল টুকটুকে হয়ে আছে, চারদিকে আমাদের সবুজ সবুজ ঘেরা আমাদের দক্ষিণ খান, আমার মায়ের বাড়ি। চারদিকে সবুজ আর সবুজ, আরও সবুজ ছিল, এখন তো অনেক বাড়িঘর হয়ে গেছে। নিচেও আছে অনেক। আমাদের এখানে একটা অনেক বড় সাজনা গাছ আছে, যেটা 12 মাস সাজনা হয় সে গাছে। এই ওই গাছটাতে তো অনেক আম ধরে আছে, ওই যে আরিফদের বাসার। তারপর ওইটা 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 কি মঞ্জুর? এই বড়টা অনেক আম। এই যে কত আম উপরে। এখানে অনেক আম ধরে আছে গাছে গাছে, নারকেল আম নানা রকমের সব। ওইখানে আছে দূরে একটা পুকুর। আগে এই পুকুরটার অনেকে গোসল করতো। এখানে একটা অনেক বড় জাম গাছ ছিল, জাম গাছের নিচে আমরা বসতাম। সেই পুকুর পাড় এখন আর নাই ওইসব, এখন সব বাড়িঘর হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ভরে যাচ্ছে। তারপরও আমাদের এলাকাটা একটু কম আছে। আমাদের পাশেই হচ্ছে সব 10তলা 12তলা। আমরা এখন ওই নিচে আমাদের এখানে কচু খেতে ভরা সব কচু গাছ, কেউ লাগায়নি এগুলি, এমনি এমনি হয়েছে।
ওই দিকটাতে আছে কচুরি পানায় ভরা একদম। ওই যে এক পাশের বাড়ির খালু বসে আছে, ওইখান থেকে এসে নিজের বাড়ির, এটা না ওনার বাড়ি, ওনার বাড়ি ওদিকে, উনি এখানে এসে বসে আছে। ওইদিকে আমাদের রাস্তার কাজ চলছে আরেকটা। এই আম ভর্তার কতটুকু কি হলো বলো দেখি। এদিকে আম কুচানো হচ্ছে,
50%।
50% কুচানো হয়ে গেছে। কি কি দিবা মাহির? কাসুন্দি, কাঁচামরিচ ভাজা, লবণ।
কাঁচামরিচ, ভাজা লবণ, লবণ
ভাজা লবণে কি বিট লবণ আছে?
না, শুধু এমনি লবণ ভাজা।
লবণ ভাজা, আচ্ছা। এই ছেলেটা খুবই কাজের, নানা রকমের জিনিসপত্র সে বানায়, বিভিন্ন রকমের ড্রেসিং টেবিল, শুকেস, তারপরে হচ্ছে এই ওই জিনিসগুলো থাকলে তো আমি দেখাইতাম, তোমরা কেন এরকম মজা করছো?
ওটার ভিতরে ওই রুমে, রুমে রুমে
হ্যাঁ আচ্ছা, আমি দেখাচ্ছি জিনিসপত্রগুলি। এই যে এই ড্রেসিং টেবিলটা আমার বোনের ছেলের বানানো, ক্লাস 8-এ পড়ে।
ভিতর পাইনি, গেলাম। কোনো একটা দামি।
এই যে যে নাকি আমাদেরকে এখন আম ভর্তা বানিয়ে খাওয়াচ্ছে, এটা হচ্ছে ওর বানানো ড্রেসিং টেবিল, আইসক্রিমের কাঠি দিয়ে। আরও আছে, এটা হচ্ছে ডিভান, এই যে সুন্দর একটা ডিভান, এটাও আইসক্রিমের কাঠি দিয়ে বানানো। এই যে ফার্নিচার দুটো বানানো আমার বোনের ছেলের।
তারপরে আরও আছে এই যে কুড়ে ঘর বানানো আছে শলার কাঠি দিয়ে, বাদামের খোসা দিয়ে। সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের বাচ্চাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস করে যাবেন।